হ্যাঁ, একটু ঝাঁকিয়ে নিবে, দেখা যাক। এবং তোমার যে কি হলো সেটা দেখার পালা। তোমার ভাগ্য ঘুমাইছে, আজ কপাল পুরা, তুই কিছুই পাবি না। তবে পাবে, নিরাশ হয়ে লাভ নেই, পাবে, কিন্তু একটু ঘুমানোর ভান করো, একটু ঘুমানোর অভিনয়। দাঁতগুলো যেভাবে ঘুমাও সেভাবে, হ্যাঁ আরো একটু ঘুমাও, জোরে ঘুমাও একটু। আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আখি স্পোর্টস ইউটিউব চ্যানেলের ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকনটি অল করে দিয়ে সাথে থাকবেন। যুগের পরিবর্তনে মানুষের আগ্রহে আমাদের লুডো খেলাটাও চলে গেছে সম্পূর্ণ আপডেটে। আমার হাতে দেখতে পাচ্ছেন চমৎকার একটি রয়েছে লুডুর ছক্কা। এখানেই হবে লুডুর ছক্কার মাধ্যমে ভাগ্য নির্ধারণ। রয়েছে গান, কবিতা, গজল সহ আকর্ষণীয় তিনটি পুরস্কার এবং রয়েছে এর ভিতরে প্রাণীর ডাক। খেলা যে কত যে সুন্দর এবং খুব চমৎকার হবে সেটা দেখলেই বুঝতে পারবেন। আমরা চলে যাই মূল খেলায়। এখানে চলে আসো সর্বপ্রথম তুমি। রেডি রেডি, দেখা যাক কি ওঠে, কি বড় পুরস্কার যে উঠবে। সবাই এই প্রতিযোগীর জন্য জোরে সোরে একটি করতালি। এবং তোমার হয়ে গেছে গান, কবিতা এবং গজলের মধ্যে একটি, যে কোনো একটি গাইবে। কি গাইবে?
কবিতা।
কবিতা বলো, কবিতা বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
চমৎকার, সবাই জোরে সোরে ওর জন্য করতালি। দেখা যাক কি হয়, কি যে উঠে যাবে। এই তো তোমারও কিন্তু এই যে চমৎকার একটা প্রাণীর ডাক দিতে হবে। হ্যাঁ, একটা প্রাণীর ডাক দাও।
মেও।
মেয়াও মানে বিড়াল। ওকে যাও, জোরে সোরে করতালি আমাদের পরবর্তী প্রতিযোগীর জন্য। তুমি চলে আসো। আরে বাবা, বুকে সাহস রাখতে হবে, ঠিক আছে তো? আহ চঞ্চল খুবই, হাতে নাও, ঢাল দিতে হবে। দেখা যাক ভাগ্যে কি হয়। ঠিক আছে, ওকে। হ্যাঁ, ও এবং তোমারও হয়ে গেছে সেই একই রকম একটি প্রাণীর ডাক। কি কোন প্রাণীর ডাক দিবে দাও?
বিড়াল।
হ্যাঁ, বিড়ালের ডাক দাও।
মেও মেও মেও।
আরেকবার, আরেকবার। হ্যাঁ, এবারে আমাদের ছোট্ট বন্ধু পরবর্তী প্রতিযোগী, তুমি সামনে চলে আসো। মনে সাহস রাখতে হবে, সাহস আছে তো? পুরস্কার কিন্তু এখন পর্যন্ত কেউ পায় নাই, তুমি প্রস্তুত থাকো। রেডি রেডি, হ্যাঁ রেডি। জোরে সোরে করতালি একটি, জোরে সোরে। দেখা যাক। এবং তোমার ভাগ্যে রয়েছে চমৎকার বিনোদন, গান, গজল, কবিতার ভিতরে যে কোনো একটি বলতে হবে। কি বলবে?
হাসি কবিতা।
কবিতা বলবে? সুন্দর, বলো বলো।
হাসি রুকনুজ্জামান খান। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই এই শোনো না, কত হাসির খবর বলে যায়। খোকন হাসে খোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস, খোলসা মাছের হাসি দেখে হাসেন পাতি হাঁস।
সবাই জোরে সোরে করতালি। অনেক সুন্দর কবিতা কিন্তু বলে আমাদের মুগ্ধ করে দিয়েছে। এখন পর্যন্ত কেউ পুরস্কার পায়নি, কিন্তু বুকে সাহস রাখতে হবে। রেডি থাকো, রেডি রেডি।
দেখা যাক, করতালি সবাই, একটি করতালি। এবং তোমার জন্য এতক্ষণ পরে রয়েছে একটি চিপস। সবাই ওর জন্য করতালি। তুমি পুরস্কার পেয়েছো, এখান থেকে তোমার যে চিপসটি পছন্দ হয় সেটা নিয়ে চলে যাবে। এই পাশ দিয়ে এই পাশ দিয়ে সুন্দরভাবে চলে যাবে। এই পাশ দেখতে কিন্তু একজন প্রতিযোগী চিপস জিতে নিয়েছে। এবার তুমি চলে আসো সামনের দিকে। তোমার মনেও কিন্তু সাহস রাখতে হবে। সাহস আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, প্রতিযোগীর জন্য একটা করতালি। রেডি? সবাই রেডি? তালি হবে একটি। তিনি কিন্তু পুরস্কার জিতার আশায় চলে এসেছে। দেখা যাক কি হয়। তোমার ভাগ্যেও রয়েছে চমৎকার একটি প্রাণীর ডাক। কোন প্রাণীর ডাক দিবে? দাও, ছাগলের দাও।
ছাগলের। মা মা।
আরেকটা দাও, সুন্দর হয়েছে কিন্তু, সুন্দর। সবাই তালি, করতালি ওর জন্য। তালি, সবাই তালি, একটি তালি। হ্যাঁ, দেখা যাক কি হয়। দেখা যাক কি যে উঠে যাবে। সবচাইতে বড় পুরস্কার, সবচাইতে বড় পুরস্কার। তবে চিপস তুমি পেয়েছো। পুরস্কার ছোট হোক বড় হোক সেটা তো পুরস্কার, যেটা পছন্দ হয় সেটা নিয়ে চলে যাবে। করতালি সবাই। হ্যাঁ, মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন। দেখা যাক কি করে আমাদের এই প্রতিযোগী। আমরা চেয়ে আছি সবাই। রেডি? ওর জন্য করতালি সবাই, একটি করতালি। হ্যাঁ, পড়ে যাবে। সবচেয়ে বড় পুরস্কার হয়েও যেতে পারে, কিন্তু তোমার জন্য রয়েছে চমৎকার এক প্যাকেট চিপস। তোমার যেটা পছন্দ হয় সেটা নিয়ে চলে যাবে। হ্যাঁ, সবাইকে একটু দেখাবে। ওকে, তুমি একটি চিপস জিতেছো। দেখা যাক কোন পুরস্কারটি দিয়ে উঠে পড়বে। এবং তোমার জন্য রয়েছে সবচাইতে সুন্দর পুরস্কার বিস্কিট। পছন্দ তো? পছন্দ? ওকে, তোমার যেটা পছন্দ হয় সেটা নিয়ে সামনে একটু দেখিয়ে চলে যাবে সবাইকে। হ্যাঁ, দেখা যাক কোন পুরস্কারটি ওঠে। দেখা যাক। এবং তোমার জন্য রয়েছে সবচাইতে সুন্দর একটি পুরস্কার নুডলস। পছন্দ তো নুডলস? এদিকে চলে আসো, ভয় কিসের? পছন্দ নুডলস? হ্যাঁ, তোমার যেটা পছন্দ সেটা নিয়ে যাবে। একটু কথা বলতে হবে সবার সঙ্গে। ওকে, তালি হবে একটি, সবাই সবাই তালি হবে। শেষ পর্যন্ত তোমার জন্য উঠে গেছে নুডলস। খুশি তো? খুশি? হ্যাঁ, নিয়ে যাও তোমার যেটা পছন্দ সেটা একটু। ওকে, তালি ওর জন্য সবাই জোরে সোরে করো তালি সবাই। দেখা যাক, তালি সবাই, তালি একটি, সবাই তালি। এবং তোমার জন্য চিপস রয়েছে, তোমার জন্য আকর্ষণীয় খাদ্য চিপস, তোমার পছন্দের চিপস নিয়ে চলে যাবে সামনের দিকে। করতালি সবাই। হ্যাঁ, একটু ঝাঁকিয়ে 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 দিতে হবে। ভাগ্যে কি আছে আমরা দেখতে পাচ্ছি। তোমার জন্য সেই আবারও আগের মতোই একটি প্রাণীর ডাক। এবার কোন প্রাণীর ডাক দিবে?
গরু।
হ্যাঁ, গরু, জোরে।
আরো একবার সুন্দর হয়েছে।
হাম্বা।
ওকে যাও, তোমার পরবর্তী প্রতিযোগী ছোট্ট বন্ধু, তুমি রেডি তো? রেডি? ওকে, একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিবে, বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে ঢেলে দিবে, ঠিক আছে? ঝাঁকিয়ে নিবে, একটু ঝাঁকাও, হ্যাঁ একটু ঝাঁকাও, সুন্দর করে ঝাঁকাও, দেখা যাক কি হয় পরবর্তীতে। এবং তোমার জন্য রয়েছে আকর্ষণীয় একটি প্রাণীর ডাক। এবারে তুমি কোন ডাক দিবে? শিয়ালের? হ্যাঁ, একটা শিয়ালের ডাক দাও।
Wow wow ওয়াও.
হ্যাঁ, আরো একবার জোরে, সুন্দর। ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফেললেই কি পুরস্কার হয় সেটাই বের হয়ে আসবে, দেখা যাক কি হয়। এবং তোমার জন্য আকর্ষণীয় পুরস্কার বিস্কিট। বিস্কিট পেয়ে খুশি তো? খুশি। ওকে, সামনে থেকে পুরস্কার নিয়ে সবাইকে দেখিয়ে দাও আমি পুরস্কার কিন্তু জিতেছি, খুশি মনে দেখিয়ে দাও। হ্যাঁ, সবাই করতালি ওর জন্য একটি জোরে সোরে। হ্যাঁ, একটু ঝাঁকিয়ে নিবে, দেখা যাক। এবং তোমার যে কি হলো সেটা দেখার পালা। তোমার ভাগ্য ঘুমাইছে আজ, কপাল পুরা, তুই কিছুই পাবি না। তবে পাবে, নিরাশ হয়ে লাভ নেই, পাবে কিন্তু। একটু ঘুমানোর ভান করো, একটু ঘুমানোর অভিনয়, দাঁতগুলো যেভাবে ঘুমাও সেভাবে। হ্যাঁ, আরো একটু ঘুমাও, জোরে ঘুমাও একটু। প্রাণীর ডাক কিন্তু তুমি শুনিয়েছো, তাই তো? এবার পুরস্কার জিতবে নাকি?
হ্যাঁ।
রেডি? হ্যাঁ, দেখা যাক, একটু ঝাঁকিয়ে নিবে। হ্যাঁ, ঝাঁকিয়ে নাও, যে পুরস্কার ইচ্ছা তুমি কিন্তু পেয়ে যাবে। বিস্কুট পছন্দ তো? বিস্কুট পছন্দ?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তোমার যেটা ভালো লাগে সেটা নিয়ে চলে যাবে সামনের দিকে। হ্যাঁ, ওর জন্য করতালি একটি, সবাই করতালি সঙ্গে খেলবে, একটু ঝাঁকিয়ে নিবে, পুরস্কার পাবে কিন্তু, ঝাঁকিয়ে নিতে হবে, একটু ঝাঁকিয়ে নাও, দেখা যাক। তোমার জন্য কিন্তু চমৎকার বিস্কিটস। বিস্কুট তোমার যেটা পছন্দ সেটা আনন্দের সাথে সবাইকে দেখাবে, আমি পুরস্কার জিতলাম। ওকে, হ্যাঁ, একটু ঝাঁকিয়ে নিবে, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক। তোমার জন্য চিপস, তোমার পছন্দের পুরস্কার চিপস। সবাই ওর জন্য জোরে সোরে করতালি সবাই। শেষ প্রতিযোগীর পালা এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ভিডিওর সঙ্গে ছিলেন অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে সুন্দরভাবে এই চ্যানেলটির প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করা হয়, তাই সবাই আমাদের এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। তুমি চলে আসো সামনের দিকে, রেডি তো? তুমি কিন্তু শেষ পুরস্কার একটা নিতেই হবে, ঠিক আছে? Ready ready ready. ঝাঁকিয়ে নিবে, একটু ঝাঁকিয়ে নিবে, ঝাঁকিয়ে নিবে, এই যে দেখা যাক, তোমার জন্য রয়েছে সর্বশেষ শেষ প্রতিযোগী এবং আমাদের শেষ প্রতিযোগীর মাধ্যমে অত্যন্ত পছন্দের একটি খাবার নুডলস। তুমি নুডলস পেয়ে খুশি তো? খুশি? হ্যাঁ, তোমার যেটা পছন্দ সেটা নিয়ে চলে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আখি স্পোর্টস ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী একটি খেলার ভিডিওতে। আল্লাহ হাফেজ।